হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে তালের রসালো সেমাই পিঠা। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তালের সেমাই পিঠা বানানোর জন্য এখানে মা প্রথমে তালটাকে চাঁচতে বসে গিয়েছে। তো এখানে চারটে তাল নিয়েছে। প্রথমে তালগুলোকে ভেঙে তারপরে তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছে। এবারে একটা চাঁচনি নিয়েছে, এই চাঁচনির সাহায্যে তালগুলোকে চেঁচে নেবে। তালগুলো সব চাঁচা হয়ে গিয়েছে। আজকে বানাবো তালের সেমাই পিঠা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা, এদিকে নিয়েছি তাল, চিনি, নুন, তেজপাতা, এলাচ আর দালচিনি। আমি এখানে সেমাইটা ময়দা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে চালের আটা দিয়ে বানাতে পারো। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটাকে আগে ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি তালের পাল্প। এবারে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এবারে লেচি কেটে নেব। এবারে এই লেচিটাকে নিয়ে একটা লম্বা দড়ির মতো করে বাড়িয়ে নেব।
লেচিটাকে লম্বা দড়ির মতো করে বাড়িয়ে নিয়েছি। এবারে ছোট ছোট করে কেটে নিয়ে আমি সেমাইগুলোকে বানিয়ে নেব। সেমাইগুলো সব বানানো হয়ে গিয়েছে। সেমাইগুলো একটার সঙ্গে একটা যাতে না জুড়ে যায় তার জন্য কিছুটা ময়দা মাখিয়ে দিয়েছি। সেমাইগুলোকে এবার একটা থালার মধ্যে তুলে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, এবারে জলটাকে ফুটতে দেব। জল ফুটে গিয়েছে, এবারে সেমাইগুলো দিয়ে দিলাম। সেমাইগুলো দিয়ে দিয়েছি, এবারে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এবারে সেমাইগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে জলটা ঝারিয়ে নেব। যেহেতু আজকে রসালো সেমাই বানাচ্ছি তার জন্য চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য আবারও কড়াতে দিয়ে দিলাম জল। এবারে এই জলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, এলাচ আর দালচিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। দিয়ে দিচ্ছি লেবুর রস।
চিনি শিরাটা বানানো হয়ে গিয়েছে। এবারে তালের সেমাইগুলো দিয়ে দেব। আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নেব। হালকা হাতে নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর কিন্তু আমি এটাকে পরিবেশন করব। 5 মিনিট হয়ে গিয়েছে। এবার এটাকে একটা প্লেটে তুলে নেব। দেখো দেখতে কত সুন্দর লাগছে, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।